সেইবারে চাষির হাত থেকে খুব বাঁচান বেঁচে গেছে। যাই যাই এইবারেও যাই, কলাগুলো খুব মিষ্টি ছিল। এই বলে শিয়াল চলে যায় চাষির বাগানে কলা চুরি করতে। সেখানে গিয়ে দেখে অবাক কাণ্ড, চাষি পাহারা দেয় তার কলাগুলোকে। তখন শিয়াল মনে মনে বুদ্ধি আঁটে। তখন শিয়াল ছাগলের ডাক দেয়,
ওই দেখ একটি ছাগল আসছে মনে হয়, ওকে ধরে বেঁধে রাখি, আমার কলাগুলো যাতে না খেয়ে নেয়। যদি খেয়ে ফেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যাই যাই, ওকে গিয়ে আগে বেঁধে রাখি।
এই বলে চাষি দেখতে আসে ছাগলকে। ছাগল কোথা থেকে ডাকছে দেখতে আসে এবং সে দেখতে যায়। তখন শিয়াল এসে তাড়াতাড়ি একটি কলার কাঁদি কেটে নিয়ে বাড়ি চলে যায়। তখন চাষি এসে দেখে,
হাই, আমার কলার কাঁদি কে নিল? ছাগলও তো নেই, এদিকে আমার কলার কাঁদিটাও কে নিল? কেউ আমাকে ফাঁসিয়ে এইভাবে কলা চুরি করছে। কি করা যায়, কি করা যায়?
এই বলে চাষি মন খারাপ করে বসে থাকে। তখনই চাষির বউ আসে। কই গো, সারাদিন তুমি কলা গাছ পাহারা দিলে হবে? বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া তো করতে হবে।
আর বলো না বউ, কে আমাকে বোকা বানিয়ে কলা চুরি করে নিয়ে চলে গেছে আমার কাছ থেকে। কি হবে এখন?
তখন চাষির বউ একটি বুদ্ধি দেয়।
হ্যাঁ, ঠিক বলেছো তুমি, আজই আমাকে বানরের কাছে যেতে হবে।
এই বলে চাষি সোজা চলে যায় বানরের কাছে। তখন বানরকে সব ঘটনা বলতে থাকে। মানলাম, আমি তোমার কথা সব বুঝলাম, কিন্তু আমি কাজটা করে দেব। আমার এক ছড়া কলা চাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি পেয়ে যাবে কলা, কিন্তু আমার কাজটা করে দিও।
আচ্ছা ঠিক আছে, আমি গাছের উপরে উঠে থাকবো, আর তুমি সেদিকে থাকবে না, তুমি লুকিয়ে থাকবে ঝোপে।
হ্যাঁ হ্যাঁ, তাই।
এই বলে পরের দিন শিয়াল, উফ, কালকে চাষিকে যা বোকা বানিয়ে কলাটা আনলাম, খেয়ে মন ভরে গেল। আবার যাই, আজও গিয়ে চাষিকে বোকা বানাবো আর কলা চুরি করে নিয়ে আসবো, কি মজা। এ বলে শিয়াল যায়, দেখে কি ব্যাপার, আজ কোনো চাষি নেই কেন? কোথাও কোথাও তো কাউকে দেখতে পাচ্ছি না। যা, আজ আমার রাস্তাটা পুরোই ফাঁকা, যাই যাই যাই। এই বলে শিয়াল কলা যেই চুরি করতে যাবে, বানর গাছ থেকে ডেকে নেয়। তখন চাষিকে বানর ডাকে, চাষি ভাই কোথায়, চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে। এই বলে চাষিও চলে আসে এবং শিয়ালকে হাতে নাতে ধরে ফেলে।
তুই আমাকে ফাঁসিয়ে আমার কলাগুলো চুরি করে নিয়ে যাচ্ছিস, তোর এত বড় আস্পর্ধা! এই বলে শিয়ালকে পেটাতে থাকে।
আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.